হে গাইস, তোমার সবাই কেমন আছো? তো আমি তো খুব ভালো আছি। আজকে খুশির উপর একটা মানে প্র্যাঙ্ক ভিডিও নিয়ে চলে আসছি, ঠিক আছে? ধামাকাদার মানে ভিডিওটা তোমরা দেখলেই বুঝতে পারবে কি ভিডিও করছি। আর খুশি গেছে বাইরে, ঠিক আছে? তো ওর পর প্র্যাঙ্কটা আমি এখনই শুরু করবো। আমি ক্যামেরা লাগিয়ে বসে আছি, দেখা যাক ও কখন আসে, ঠিক আছে? আসে থাকো, ভিডিওটা দেখতে থাকো, খুব মজা হতে চলেছে, ঠিক আছে?
A few moments later.
আমি একটু হাঁপিয়ে গেছি গাইস। ভগবান,
মা, আমি একদম আসি বিছানা গুছিয়ে একদম কি করে আসি দেখো তো।
তুই পাগল, তুই পাগল, মানে বাচ্চার মতো হামাগুড়ি দিয়ে আসে, দেখো না। হাট, ছি।
वाह क्या सीन है।
আমার জায়গা থেকে সরো, আমার জায়গা সবসময় নিয়ে রাখে। আমার শাড়ি টাড়ি কোন দিক থেকে কোন দিকে গেছে।
মানে তুই শাড়ি খুলে ফেল তো, খুলে ফেল, তুই শাড়ি পরার লোক না, তুই শাড়ি পরার এ মা, ছি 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 ছি, কি নোংরা তুই,
ও পাটতে ছিল।
ছি, চল অপদার্থ মেয়ে কোথাকার, সারা মুড খারাপ করে দিল আমার।
বেঁধে Oh my god, oh my god.
হাট, রাখো শুনি। ছি, ওই যে কি যেন বলে শাকচুন্নির মতো হাসি।
এ সাধারণ মেয়ে নয় না, এ কিরণমালা।
কিরণ মালা সিরিয়ালটা খুব ভালো লাগছে বল।
ভীষণ প্রিয় ওই সিরিয়ালটা, আর বোঝে না সে বোঝে না সিরিয়াল।
আমি দেখি কিসের জন্য বলতো? না, আমি এই সিরিয়ালটা বলতো কিসের জন্য দেখেছিলাম?
চুমু,
ওই যে ভূত টুত থাকে না, মন্ত্রতন্ত্র বলে, ওটার জন্য ভালো লাগে।
হ্যাঁ মন্ত্রগুলো বেশি ভালো লাগে।
হ্যাঁ, আমি তোর পাতাল তো এরকম।
পাতাল দুয়ার, যেদিন খাবি তুই ঝাল সেদিন বুঝবি পাতাল দুয়ারের তাল।
বাহ সুন্দর।
ওই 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 একটা হাই ভাই হাই।
আমি যে কি করছি আর তুই যে কি করছিস ভগবানই জানে।
ও কি বলবো আর।
তোর জন্য একটা সারপ্রাইজ আছে, খাবি?
দে
দি এখনই দেবো নাকি?
সারপ্রাইজ, সারপ্রাইজ তো ভীষণই প্রিয়। তো কখন দিবা,
এই দিব, চুল্লু খেয়ে নিচ্ছিস তো, দিব, ওয়েট করো একটু।
কখন দিবা? ওয়েট করতে করতে আমার জীবন শেষ।
খাবে? না না, তুমি খাবে বলো?
আর বিলকুল খাবো
বিলকুল খাবে? তখন আবার ইয়ে করবে না তো, না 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 বলবে না তো আবার?
না, কেন না বলবো।
এ ভাই,
খাবার জিনিসে আমি সবসময় yes baby, yes baby, yes yes yes.
তিলটা ভালো লাগছে তোমার।
ভালো লাগছে?
সত্যি খাবে?
হুম।
হুম, বলো তো কি? বেশি দামি জিনিস না কিন্তু।
সেটা 1 টাকার হোক, 2 টাকার হোক, 5 টাকার হোক, ফ্রির মাল হোক, সবই আমি খাবো।
ফ্রি মালও খাও তুমি?
স্টিলের চামচ 10 টাকা, প্লাস্টিকের চামচ 10 টাকা।
কি সব তোমাকে আজকে আমি
দাও আমাকে আজকে তুমি
ললিপপ খাওয়াবো।
আজকে আমি ললিপপ খাবো না।
কেন?
দাও দাও দাও, খাই দিচ্ছি, দাও।
তুমি যে বললে খাবে না প্রথমে।
আমি ললিপপ খাবো।
সত্যি খাবে?
হ্যাঁ।
আমার কাছে আছে, খাবে?
হ্যাঁ খাবো, দাও।
ওকে সোনা,
দাও। উঠছো কেন?
খাবে না?
এটা ললিপপ?
হ্যাঁ, আমার কাছে তো আছে।
কই দাও।
দাঁড়াও,
দাঁড়াচ্ছ কেন ভাই? আমাকে হাতে দাও।
এটা হাতে নেওয়া যায় না তো।
কেন? একদম ডিরেক্ট মুখে নিতে হয়? আমার ললিপপ আমি জীবনে খাইনি তো।
1 টাকা দাম।
তো দাও, এরকম চুষে খাওয়া। দাও।
পয়সা দে তারপরে দেবো আমি।
দাও না প্লিজ, তোমার পায়ে পড়ি।
তো পয়সা দাও আগে। আমার পায়ে পড়তে হবে না, তুমি 5 টাকা দাও, আমি দিয়ে দিচ্ছি।
তোমার পায়ে পড়ি শোনা, আমাকে ললিপপটা দাও।
বাবা সবসময় শুধু গান করে গান করে, কেন তুই সিঙ্গার হলি না কেন ভাই?
দাও না,
তুই সিঙ্গার হলি না কেন?
আমার পোড়া কপাল গো।
হ্যাঁ ছি,
অত বাদ দাও, এই কি মারছিলাম। দাও এখন ললিপপটা দাও।
না না, আ করো,
এই ললিপপ খাবো না আমি, এই ললিপপ খাবো না। তোমার কথা বলছো,
আমার কাছে আছে তুই যে।
এই ললিপপ আমি খাবো না।
না গো খাও প্লিজ।
না, এই ললিপপ খাবো না গো সোনা।
কতদিন ধরে তুমি খাও না বলো?
না, আমি এই ললিপপ খাবো না।
না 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 খাও অল্প।
না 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 না, এই ললিপপ খাবো না। দোকানে যে কিনতে পাওয়া যায় ওগুলো খাবো, ওগুলো নিয়ে আসো আমার জন্য।
তো এটা তো একটা দোকানেরই ধরে নাও।
সবাইকে দিব, মেয়েটি কিনে আসবো।
না না তুমি খাও, খাও না না খেতেই হবে, খেতেই হবে।
না আমি খাবো না, না আমি খাবো না, খাবো না, না খাবো না, খাবো না বলছে কারণ দাও না আমাকে।
আমি খাইয়ে দেবো।
না আমার হাতে দাও, খাইয়ে দিতে হবে না।
তোর ব্যাগ ভাল লাগে না আমার,
না দাও না,
মাথাটা নষ্ট করে দিচ্ছিস।
মাথাটা নষ্ট করে দিচ্ছি না, তুমি আমায় দাও না।
আমি যখন দিতে চাই তখন তো খাস না।
তো দোকানেরটা দাও না,
তো এটা দোকানে ভেবে না শোনা, আসো
দোকানের মালিকের কাছ থেকে আমি খাবো না। হুম,
তোমাকে আমি জোর করে খাইয়ে দেবো।
না না, এই ওই পেট ঢেপড়া যা, ওই পেট ঢেপড়া যা, যা দাও না আমি খাবো।
দাও না, খাও, খা করো। আমি পেট না,
দাও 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 দাও, আও খাচ্ছে, আসো আসো।
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করে খাইতে হয়। হা করো।
হ্যাঁ Oh my God!
আমি একটা কথা বলবো, তুই লাস্টে কি খেতে চাচ্ছিস বল আমাকে, সত্যি কথা বলবি? তুই কি ভাবছিলি বল?
তুই যেটা প্রথমে বলছিস সেটাই ওটা।
এ কি দুষ্টু রে ভাই,
বল, এটা পেয়ে আমি ভীষণ হ্যাপি। ও মাই গড!
টাকা দে, টাকা দে,
আবার দাও না প্লিজ। আর তেমন করো না, দেখো ইয়ে হয়ে গেছে, ভেঙে গেছে কাঠিটা।
টাকা দে, এই ললিপপ না হলে তুই এটা খা।
না, এটা খাবো। দাও, আমি খাবো।
তো আমি ভিডিও করছিলাম জানিস,
ভিডিও ভাই, এসব ভিডিও ছাড়িস না ভাই, লোকে খারাপ বলবে।
হ্যাঁ আমি দেখি তো রিয়াকশনটা কি হয়। হাট, খারাপ বলে লোকে।
ছাড়িস না, ছাড়িস না, ছাড়িস না ভাই, ছাড়িস না।
তো গাইস ফাইনালি ওকে ললিপপ খাওয়াচ্ছি, ঠিক আছে? আমাকে একটু দে।
বাদ দে, বাদ দে, ইয়ে ছাড় ছাড় ছাড়।
ভিডিওটা কেমন লাগলো ভাই? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে? আর পাশে থাকো, আগের মতো ভালোবাসা দিও, ঠিক আছে? তো অনেকদিন ভিডিও আসেনি, ঠিক আছে? এখন থেকে ডেইলি আসছে ভিডিও, তো ডেইলি আমাদের ভিডিও দেখো, সাপোর্ট করো, ঠিক আছে? Tata, bye bye.